সুস্থ হলে তার মানসিক যেই শান্তি হলো, তার পকেটের টাকাটা আমি কিভাবে নিতে পারবো।
যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি।
বইয়ের টানে, কারণ আমরা তো এখন হারিয়ে যাচ্ছি।
শর্মা লেদার্সের পক্ষ থেকে সকল বই প্রেমী, সমস্ত বই প্রেমীদের জন্য নিমন্ত্রণ রইল। সবাই আসবেন, এখানে এসে বই পড়বেন। বই পড়ে যে কিছু কিনতেই হবে সেটা নয়, বই পড়লে একটা মানুষের যে মানসিক শান্তিটা হয়, আমি সেই শান্তিতে শান্তি পাবো।
জুতোর দোকানে বই পড়লেই ডিসকাউন্ট। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁর শর্মা লেদার্সের কর্ণধার মধুসূদন বাবু। জানেন, বর্তমানে এই মানুষটা তাঁর এই অভিনব উদ্যোগের মধ্য দিয়ে যেমন জনসাধারণের মন জয় করছেন, তেমনই তার ছোট এই ব্যবসার মধ্য দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি জনের সংসার চালাচ্ছেন একাই মধুসূদন বাবু। তার ছোট থেকেই স্বপ্ন ছিল ব্যবসায়ী হয়ে ওঠার। কারোর অধীনে চাকরি করার ইচ্ছে মধুসূদন বাবুর কোনোদিনই ছিল না। তাই বিএসসি পাশ করে ব্যবসা করার ইচ্ছায় লেদার ডিজাইন এবং লেদার টেকনোলজির ওপর কোর্স করেন মধুসূদন বাবু। তারপর থেকেই বনগাঁর গান্ধীপল্লীর বাড়িতেই গায়ের রক্ত জল করে গড়ে তুললেন মধুসূদন বাবুর শর্মা লেদার্স।
চাকরির উদ্দেশ্যে পড়িনি, বিএসসি কমপ্লিট করে ডাইরেক্ট বিজনেসে ঢুকবো ঢুকেছি।
চিরকাল মানুষের ভালো চেয়ে এসেছেন মধুসূদন বাবু। মানুষের পাশে থাকাই লক্ষ্য তার। তাই তার দোকানের বাইরে সেলফ সার্ভিস লেখা একটি বক্স রয়েছে। এই বক্সের মধ্যে রয়েছে ছুঁচ, সুতো, আঠা, পিন, পেরেক, হাতুড়ি, শু পলিশের রং বেরঙের কালি থেকে শুরু করে আরও অনেক কিছু। শু পলিশ কিংবা পথচারীদের রাস্তায় জুতো ছিঁড়ে গেলে এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে মিলবে মধুসূদন বাবুর দোকানের বাইরে। সপ্তাহে সাত দিনই সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত মেলে শর্মা লেদার্সের বাইরে এই পরিষেবা। কি ভাবছেন, এখানেই শেষ? না, তীব্র গরম পড়ার আগেই মধুসূদন বাবু তার দোকানের বাইরে এবং সামনে মাটির কুজোয় রেখেছেন জল, রয়েছে বাতাসাও। জুতো না কিনলেও তীব্র গরমে যে কোনো পথচারী বিনামূল্যে জল বাতাসা পেতে পারেন। মধুসূদন বাবু বিশ্বাস করেন খদ্দের মানে তার দোকানের ভগবান। তাই তার দোকানের খদ্দেরদের জন্মদিনে মধুসূদন বাবুর পক্ষ থেকে থাকে বিশেষ গিফট। কি গিফট? হুম হুম সেটা আমি বলবো না।
বইকে সই বানানোর ফন্দিটা জানেন?
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবিলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সে বন্দি। এখন বোকা বাক্সে বন্দি না হলেও হাতের মুঠোয় থাকা ফোনে তো পৃথিবীটা বন্দি হয়ে গিয়েছে। তাই বইকে সই বানানোর এবার ফন্দিটা শুনুন।
জুতোর ছাড়ের বিষয়ে কি বলছেন শর্মাবাবু, শুনুন।
বই পড়ার জন্য সর্বসাধারণের একটা সুযোগ করে দিলাম, এখানে বসে এক ঘন্টা বই পড়তে হবে। এক ঘন্টা বই পড়লে কুড়ি শতাংশ ছাড়, দুই ঘন্টা বই পড়লে চল্লিশ শতাংশ ছাড়। এই সুযোগটা সারা বছর থাকবে। তো নভেম্বর মাস পুরো মাসটাই ছিল পাঁচ ঘন্টা বই পড়লে একটা প্রোডাক্ট সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে তার সাথে টিফিনের ব্যবস্থাও ছিল। এটা বছরে দুবার করে ছাড়বো, এটা গত নভেম্বর ছিল, আবার সামনে ছাড়বো। এই ধরনের উদ্যোগ মানে আমার এখানে বেশ কিছু খুবই আমার কাছের কিছু কাস্টমার যারা আছেন, তারা মাঝে মধ্যে কেউ কেউ আমার এখানে এসে অযথা বসে থাকেন। ওরা বলছে আর বলবেন না, আমরা তো মার্কেটিং এর উপরে থাকি, আমাদের এ মাসে মার্কেটিং ভালো হয়নি। এই বসাটাকেই আমি চিন্তা ভাবনা করতে করতে যে কৌতুক যে বই ছিল সেই বই ওদের হাতে ধরিয়ে দিলাম। এই থেকেই আমার শুরু হলো চিন্তা ভাবনা।
কি ভাবছেন, এই উদ্যোগে ব্যবসায়ী হিসাবে কোনো কি ক্ষতি হয় না মধুসূদন বাবুর? আর কিভাবেই বা চলে তার প্রায় পনেরো থেকে কুড়ি জন কর্মচারীর সংসার?
বই পড়ে যদি মানসিক শান্তি আসে, যদি সুস্থ থাকে, তাহলে সে মানুষটা সুস্থ হয়ে গেল। সুস্থ হলে তার মানসিক যেই শান্তি হলো, তার পকেটের টাকাটা আমি কিভাবে নিতে পারবো, তিনি কিছু একটা তো আমার কাছে কিনবেনই বটেন। এবার উনি একা যেটা কিনছেন সেটা দেখাচ্ছে আমি ওটা লস করছি, কিন্তু উনি বাইরে গিয়ে যখন প্রচার করছেন আমার কথাটা, তখন আমার অটোমেটিক বিজ্ঞাপনটা হচ্ছে।
শুধু বই পড়া নয়, গানের আসর থেকে চায়ের আড্ডা, সব মিলিয়ে সপ্তাহে সাত দিনই জমে ওঠে বনগাঁর শর্মা লেদার্সের অন্দরমহল।
যেদিকে তাকাই দেখি তোমার করুণা রাশি, শ্রবণে শুনি শুধু তোমার মোহন বাঁশি ঘন সা।
বইয়ের টানে, কারণ আমরা তো এখন হারিয়ে যাচ্ছি, সব মোবাইল আমরা ইউজ করছি, বই পড়াই হয় না। দাদা দেখলাম একটা খুব সুন্দর উদ্যোগ নিয়েছে, বই পড়ুন, সঙ্গে কিছু জিনিস নিয়ে যান। ওই বই পড়ার টানেই বলতে পারেন এক প্রকার আশা।
জুতো কেনা না বইয়ের টানে?
জুতো কেনা না বইয়ের টানে। আমরা হাউস ওয়াইফ, সমস্ত কাজ সবসময় সংসারের জন্যই করি, নিজেদের জন্য সময় পাই না। তো কিছুটা সময় এখানে এসে বই পড়ে কাটানোটা আমার খুব ভালো লেগেছে।
জুতো কেনা না বইয়ের টানে?
অ্যাকচুয়ালি বইয়ের টানেই এসছি, আর জুতোও কিনি।
বই পড়লে যে কোনো রকম মানসিক হতাশা থেকে আমরা দূরে থাকি, তাই এই সুযোগ নিতে গেলে আপনাদের অবশ্যই আসতে হবে শর্মা লেদার্সে। কিভাবে আসবেন তার জন্য শিয়ালদা উত্তর শাখা থেকে বনগাঁ লোকালে আপনাদের চলে আসতে হবে বনগাঁ স্টেশনে। বনগাঁ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে একটা টোটো ধরতে হবে। টোটোকে বলতে হবে গান্ধীপল্লীর শর্মা লেদার্সে যাব, আর তাহলেই আপনারা চলে আসতে পারবেন এই শর্মা লেদার্সে। আর এখানের এই সুযোগ সুবিধা এবং বই পড়ার একটা আলাদা পরিবেশও আপনারা পেয়ে যাবেন।
রিপোর্টার সুকৃতি চ্যানেলের সকল সদস্যদের পক্ষ থেকে এই ধরনের হৃদয়বান ব্যক্তিকে কুর্নিশ। জুতো, ব্যাগ কিংবা চামড়ার বেল্ট না কিনলেও সাক্ষাৎ করে আসতে পারেন আপনারাও এই মানুষটির সঙ্গে। সপ্তাহে সাত দিনই সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে বনগাঁর গান্ধীপল্লীর Sharma leathers.
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।